বন্ধুরা, আজ আমরা স্মরণ করছি এমন এক মহীয়সী নারীকে, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন কেবল মানুষের সেবার জন্য। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় Mother Teresa। 1910 সালের 26শে আগস্ট বর্তমান উত্তর ম্যাসিডোনিয়ার ছোট্ট শহর স্কোপিওতে জন্মেছিলেন এক সাধারণ খ্রিস্টান পরিবারে। তার নাম ছিল অ্যানিয়েজে গণেশ বোজাজিউ। কে জানত এই সাধারণ মেয়েটি একদিন হয়ে উঠবেন মানবতার মা, Mother Teresa। শৈশব থেকেই তার মনে ছিল অপরিসীম সহমর্মিতা, দরিদ্রের প্রতি ভালোবাসা। বয়স বাড়ার সাথে সাথে সেই ভালোবাসা পরিণত হলো এক মহান শপথে। সারা জীবন মানব সেবায় নিজেকে উৎসর্গ করবেন। তার ডাকে সাড়া দিয়ে তিনি ভারতে আসেন। কলকাতার রাস্তায়, ফুটপাথে, রেল স্টেশনের প্ল্যাটফর্মে কুকুরের সাথে শুয়ে থাকা অসুস্থ মানুষগুলোকে তিনি নিজের সন্তান বলে গ্রহণ করেছিলেন। যেখানে মানুষ কেবল মুখ ফিরিয়ে যেত, সেখানে তিনি হাত বাড়িয়ে দিয়েছিলেন। যেখানে মানুষ মৃত্যুর অপেক্ষায় পড়ে থাকত, সেখানে তিনি ভালোবাসা আর যত্ন দিয়ে মৃত্যুকেও শান্তিময় করে তুলেছিলেন। 1950 সালে তিনি প্রতিষ্ঠা করেন Missionaries of Charity, যা আজ বিশ্বজুড়ে পরিচিত একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই সংগঠনের একটাই লক্ষ্য, সবচেয়ে দরিদ্র, অসহায় আর উপেক্ষিত মানুষদের পাশে দাঁড়ানো। Mother Teresa বলতেন, "If you can't feed 100 people, then feed just one." অর্থাৎ যদি 100 মানুষের খাওয়ার ব্যবস্থা করতে না পারো, অন্তত একজনকে সাহায্য করো। এই কথাগুলো প্রমাণ করে সেবা মানে বড় বড় কাজ নয়, বরং ছোট ছোট ভালোবাসার কাজের মাধ্যমেই মানবতার জয় সম্ভব। তার নিরলস সেবার জন্য 1979 সালে তিনি পান নোবেল শান্তি পুরস্কার। কিন্তু পুরস্কার তার কাছে কোনো বড় বিষয় ছিল না। তিনি বলতেন, "I am just a small pencil in God's hand, writing a love letter to the world." বন্ধুরা, ভাবুন তো, আজকের এই স্বার্থপরতার দুনিয়ায় যেখানে সবাই শুধু নিজের কথা ভাবে, সেখানে একজন নারী নিজের জীবন বিলিয়ে দিলেন কেবল অপরের জন্য। তিনি দেখালেন, সত্যিকারের ধর্ম হলো মানব সেবা, সত্যিকারের পূজা হলো দুঃখী মানুষের অশ্রু মুছে দেওয়া। 1997 সালের 5ই সেপ্টেম্বর কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Mother Teresa। কিন্তু তার শরীর শেষ হলেও তার ভাবনা, তার ভালোবাসা, তার সেবার আলো আজও লক্ষ মানুষের জীবন আলোকিত করছে। আজ তার জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। শুধু জন্মদিন পালন করলেই হবে না, বরং তার দেখানো পথে যদি অন্তত একজন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তাহলেই হবে মাদার টেরিজাকে সত্যিকারের শ্রদ্ধা। কারণ তিনি শিখিয়েছিলেন, "Not all of us can do great things, but we can do small things with great love."
বন্ধুরা, মাদার টেরেসার জীবনের গল্প আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা ও সহমর্মিতায় মানবতার প্রকৃত শক্তি। যদি তার জীবন থেকে অনুপ্রাণিত হন, তবে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, এমন অনুপ্রেরণা এবং কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।